বিছানায় যখন যাবেন, শুবেন, দেখবেন আসিয়া নেই, তখন তো আসলে সেই সান্ত্বনার কাজে আসবে না। যাই হোক, আপনি তো তার ফুপু, এই যে আসিয়ার মা, এই যে তার এই বইগুলো, সে যে বইগুলো পড়তো বা পাঠ করতো স্কুলে, বেশি দিন হয়তো পড়তে পারেনি, হ্যাঁ, এই যে বইগুলো নিয়ে বসে আছে।
হুম। না, দুই দশ বারো দিন ছিল।
আরে কি বলবেন আপনি আসলে একটু?
আমি আর কি বলবো, আমি চাই যে ওলগে হিটুর আর ওলগে সজীবের ফাঁসি চাই। সজীবের ফাঁসি চাই এই কারণের জন্যে যে আসিয়ার মা যেমন করতেছে না, হ্যাঁ, এ তো দেখা যায় না, কিন্তু সজীবের মাও যেন এরমের করে, এর কারণের জন্যে সজীবের ফাঁসি চাই সবসময়ের জন্যে।
হুম, না,
আগে সজীবের ফাঁসি, যাতে হিটু যাতে দুঃখ প্রকাশ করে যায় যে আমি আমি আসিয়ার করলাম কি আর আসিয়ার মা করতেছে কি। আর ওলগে সজীবের ফাঁসি চাই যাতে ওই হিটুর মানে ওই ইটা সজীবের মা যাতে এই দুঃখ প্রকাশটা করে দুনিয়ায় বাঁচে থাকে এবং এই দুঃখ নিয়েই যেন আসিয়ার মার মতো কবরে যায়।
হুম,
হ্যাঁ, এইটাই চাইছিলাম। তখন সরকারে কি করবে তা আদালতে কি করবে তা আমরা বলতে পারতেছি না, তাদের মনে কি আছে।
আদালত,
আর আমরা তো সবসময় সরকারের কাছে চাইছিলাম যে ওই হিটুর আর লগে সজীবের ফাঁসি চাই। হুম, এখন কি করবে তা জানি না, আমরা তা জানি না এবং বলেও নেই।
হুম,
বলতেছে যে খালি হিটু শেখের ফাঁসি, এটাই বলতেছে, কিন্তু আমরা তো তাই সেটা মানিয়ে নিতে চাচ্ছি না, চাচ্ছি না।
আচ্ছা,
যা সজীব শোনেন, এই যে যে দুজন আপনারা আসছেন তাই না, দুজন তো একসাথে আপনারা কোয়াবলা করে আসছেন।
হ্যাঁ,
হ্যাঁ, তাই এই আজকে তার এবং স্ত্রীকে নিয়ে শালি নিয়ে শুয়ে রইছে, হিটু শেখ দরজা খুললো আর লগে সজীব খুলে দিল, এর ভিতর কিন্তু আছে, কিন্তু না থাকলে তার খুলতে পারে না, পারে কিন্তু।
হুম, হ্যাঁ, হ্যাঁ, শেষ শেষ,
হ্যাঁ, তাহলে এর কারণে আমরা ওই সজীবের ফাঁসি চাচ্ছিলাম, বুঝছেন?
জি।
তাই না হলে ওই হিটু নিতে পারে না, ওর হিটু নিতে পারে না। তাই যদি হবে হিটু যদি জোর করেই নেবে তাহলেও লাগে সজীব হয়তো পাঁচজনের কাছে বলতো, কিন্তু এটা নিয়ে নেটা গ্যাঞ্জাম করতো, তা যখন করি নেই, ওগেরে ওগের এর ভিতরে কোনো ই ছিল কিন্তু ছিল, কিন্তু না থাকলে এটা হয়নি।
কিন্তু
হ্যাঁ, তা আপনাদের কাছে এইটুকুই বললাম।
ওরা গোটা পরিবারের সবাই চাইছিল এটা আর কি, পরিবারের সবাই,
আর হ্যাঁ, আমি তো বলতেছি যে ওদের একটু যে কোনো ইসির ছিল, তাই না হলে এটা হতে পারে না, হতে পারে না।
পরিবারের সবাই।
যে কোনো আন্দোলন হইতেই ওদের বাড়িতে।